আজ আমরা একহার্ট টোলের খুব বিখ্যাত বই the power of now, মানে এর মূল ভাবনাগুলো নিয়ে একটু আলোচনা করব। আমাদের কাছে বইটার একটা সারসংক্ষেপ আছে আর একটা অ্যানিমেটেড ভিডিও দেখেছি, যেটা বিষয়গুলোকে বেশ সহজ করে দেখিয়েছে। আজকে আমরা আসলে বুঝতে চাইছি টোলে ঠিক কিভাবে বলছেন যে শুধু বর্তমানে মনোযোগ দিয়েই আমরা ভেতরের শান্তি পেতে পারি। তো শুরুতেই প্রশ্ন আসে, টোলের মতে আমাদের এই যে এত দুঃখ, এত কষ্ট, এর আসল কারণটা কি? সারসংক্ষেপে দেখলাম উনি মনস্তাত্ত্বিক সময় বা সাইকোলজিক্যাল টাইমের উপর খুব জোর দিয়েছেন।
হ্যাঁ, একদম ঠিক ধরেছেন। টোলে বলছেন আমাদের বেশিরভাগ কষ্টই আসে মানে হয় অতীত নিয়ে আফসোস, রাগ এসব থেকে, নাহলে ভবিষ্যৎ নিয়ে নানা রকম চিন্তা, উদ্বেগ থেকে। সারসংক্ষেপটা খুব পরিষ্কার করে বলছে, টোলে এই অতীত আর ভবিষ্যৎকে আসলে মনের তৈরি একটা ভ্রম, মানে ইলিউশন হিসেবে দেখছেন। ওনার মতে একমাত্র বাস্তবতাই হল এই বর্তমান মুহূর্ত, মানে নাও। বাকি সব হয় স্মৃতি, নয়তো কল্পনা।
তার মানে আমরা বেশিরভাগ সময় এমন কিছু নিয়ে কষ্ট পাচ্ছি যার মানে যার এখন কোনো অস্তিত্বই নেই।
হুম
এটা ভাবলে তো বেশ অবাক লাগে।
হুম
বইটাতে তো আবার অহংকারী মন বা ইগোইক মাইন্ড আর আমাদের প্রকৃত সত্তা বা ট্রু সেলফের কথাও আছে। ওই ভিডিওটাতে অহংকারী মনটাকে বেশ অস্থির একটা চরিত্রের মতো দেখানো হয়েছে। সেটা আসলে কি, একটু বুঝিয়ে বলবেন?
হুম ওই অ্যানিমেশনটা আইডিয়াটা ধরতে খুব সাহায্য করে। ঠিক টোলের মতে অহংকার হলো আমাদের চিন্তা, আমাদের আবেগ, স্মৃতি আর ধরুন আমাদের বাইরের পরিচয়, যেমন আমি কে, আমার কি পেশা ইত্যাদি, এই সব মিলিয়ে তৈরি হওয়া একরকমের মিথ্যে আমি। এই অহংকারটা না সবসময় নিজেকে টিকিয়ে রাখার জন্য হয় অতীতে পড়ে থাকে, নয়তো ভবিষ্যতের দিকে তাকিয়ে থাকে। বর্তমানেও ঠিক থাকতে পারে না। টোলে শেখাচ্ছেন কিভাবে এই যে সমানে মনের ভেতর কথা চলতে থাকে, সেই কোলাহল থেকে একটু মানে একটু দূরে সরে এসে একজন নিরপেক্ষ দর্শকের মতো নিজের চিন্তাগুলোকে শুধু দেখা যায়।
ও আচ্ছা, মানে নিজের চিন্তার স্রোতে ভেসে না গিয়ে একটু দূর থেকে শুধু দেখা।
একদম। এই যে শুধু দেখা বা পর্যবেক্ষণ করা, এর মাধ্যমেই কিন্তু বর্তমান মুহূর্তে স্থির হওয়া যায়। আর এই স্থিরতাই আমাদের ওই অহংয়ের প্রভাব থেকে মুক্ত করে, আমাদের আসল যে সত্তা তার কাছাকাছি নিয়ে আসে, যা একটা গভীর শান্তি এনে দেয়। ওই সারসংক্ষেপেও কিন্তু এই সাক্ষী থাকার ব্যাপারটা বলা হয়েছে।
বুঝলাম। আচ্ছা, অহং যদি অতীত আর ভবিষ্যতের গল্প বুনেই বাঁচে, তাহলে আমাদের পুরনো কষ্টগুলো, মানে যেগুলো জমে আছে, ভিডিওটাতে একটা পেইন বডি বা যন্ত্রণার শরীরের কথা বলা হচ্ছিল, সেটা কি?
হ্যাঁ, এটা খুবই জরুরি একটা ধারণা। পেইন বডি হল ধরুন আমাদের জীবনে জমে থাকা পুরনো যত মানসিক কষ্ট, যত নেগেটিভ আবেগ, সেগুলোর একটা সমষ্টি। এটা অনেকটা একটা অদৃশ্য শক্তিক্ষেত্রের মতো, যেটা আমাদের ভেতরে থাকে আর কি। পুরনো কোনো স্মৃতি বা কোনো ঘটনা ঘটলে এটা হঠাৎ করে জেগে উঠতে পারে, মানে ট্রিগার্ড হতে পারে, আর তখন নতুন করে কষ্ট দেয় বা আমাদের দিয়ে এমন কিছু করায় যা আমরা হয়তো স্বাভাবিক অবস্থায় করতাম না। সারসংক্ষেপ অনুযায়ী এটা ব্যক্তিগত হতে পারে, আবার সমষ্টিগত।
তাহলে এই যে আমরা হঠাৎ করে রেগে যাই বা কষ্ট পাই, এর পেছনেই পুরনো জমানো আবেগ থাকতে পারে। এটাকে সামালানোর উপায় কি বলছেন টোলে?
টোলে বলছেন এর উপায় হল সচেতনতা, মানে অ্যাওয়ারনেস। যখন এই পেন বডিটা সক্রিয় হচ্ছে তখন সেটাকে চিনতে পারা আর ওর সাথে নিজেকে গুলিয়ে না ফেলা, মানে আইডেন্টিফাই না করা, এটাই আসল কাজ। ওই যে মননশীলতা বা Mindfulness, বর্তমানে পুরোপুরি উপস্থিত থাকার অভ্যাস, এগুলোর মাধ্যমে এর শক্তি কমানো যায়। এটাকে শুধু দেখতে হবে, এর বিচার না করে। ধীরে ধীরে এটা দুর্বল হয়ে পড়ে। আর এটা শুধু যে নিজের শান্তি আনে তা নয়, আমাদের আশেপাশের মানুষদের সাথে সম্পর্কগুলোকেও কিন্তু এটা ভালো করে তোলে।
তাহলে ঘুরে ফিরে একটাই মূল কথা দাঁড়াচ্ছে, তাই না? সচেতনভাবে এই মুহূর্তে, ঠিক এই বর্তমানে থাকা। দুটো সোর্স থেকেই তো এটাই মনে হচ্ছে মূল বার্তা, মানে অতীতের বোঝা বা ভবিষ্যতের চিন্তা, এগুলো ঝেড়ে ফেলে শুধু এই মুহূর্তটাতে ফোকাস করা।
ঠিক তাই। এই সচেতনতাই হল আসল চাবিকাঠি। ওই অহংকারী মন আর পেইন বডির যে চক্র, তা থেকে বেরোনোর উপায় হল বর্তমানে ফেরা। আর প্রকৃত শান্তি খুঁজে পাওয়ারও এটাই পথ। যখন আমরা পুরোপুরি এই মুহূর্তে থাকি, তখন দেখবেন মনে তৈরি করা বেশিরভাগ সমস্যারই আসলে কোনো অস্তিত্ব থাকে না। তাহলে আজকের আলোচনা থেকে যে জিনিসগুলো আমরা পেলাম, আমাদের মানসিক কষ্টের একটা বড় কারণ হল অতীত বা ভবিষ্যৎ নিয়ে বেশি ভাবা। এই বৃত্ত থেকে বেরোতে হলে বর্তমানে মনোযোগ দেওয়াটা খুব দরকারি। নিজের অহংকারী মনটাকে চেনা আর তার থেকে নিজেকে আলাদা করতে শেখাটা জরুরি। আর ওই যে জমে থাকা পুরনো কষ্ট, মানে পেন বডি, তাকে শান্ত করার বা তার প্রভাব কমানোর মূল অস্ত্র হল সচেতনতা, মানে অ্যাওয়ারনেস। সবশেষে একটা প্রশ্ন রেখে যাই, কেমন? যদি সত্যি অতীত বা ভবিষ্যৎ নিয়ে আমাদের বেশিরভাগ চিন্তা, এগুলো যদি মনের তৈরি ভ্রমই হয়, তাহলে খুব সচেতনভাবে শুধু এই মুহূর্তটার প্রতি মনোযোগ দিলে আমাদের রোজকার জীবনের খুব সাধারণ অভিজ্ঞতাগুলো, ধরুন এক কাপ চা খাচ্ছি বা কারোর সাথে দুটো কথা বলছি, এগুলোর মান ঠিক কতটা বদলে যেতে পারে, এটা কিন্তু একটু ভেবে দেখার মতো।